সুপারস্টার শাকিব খান প্রায় এক যুগের বেশি সময় ধরে ঢালিউড ইন্ডাস্ট্রিতে রাজ করছেন। অন্যদিকে ছোট পর্দার একসময়ের জনপ্রিয় অভিনেত্রী সাদিয়া জাহান প্রভা ব্যক্তি জীবনের নানা অপ্রীতিকর ঘটনায় একাধিকবার সংবাদের শিরোনাম হয়েছেন তিনি, যার অধিকাংশই ছিল অভিনেত্রীকে বিব্রত করার মতোই। দুজনেই অভিনয় জগতের হলেও তাদের একই সঙ্গে কখনো অভিনয় করা হয়নি। তবে শাকিব খানের সঙ্গে একটি ফটোশুটে অংশ নিয়েছিলেন প্রভা। সম্প্রতি এক সাক্ষাৎকারে এমনটাই জানালেন এই অভিনেত্রী। প্রভা জানান, শাকিব খানের সঙ্গে একটা ফটোশুট করেছিলাম। তিনি সামনে থেকে দেখতে এত সুন্দর যে আমি তাকে সরাসরি বলেছিলাম আপনি অনেক সুন্দর। প্রভা বলেন, আমার আগে শাকিব খানের কোনো সিনেমা দেখা হতো না, তবে সবশেষ তার 3টা সিনেমাই দেখা হয়েছে, আর ছবিগুলো দেখে আমি তার ভক্ত হয়ে গেছি। এ সময় শাকিব খানের কাজের প্রশংসা করে এই অভিনেত্রী বলেন, শাকিব খানের এফোর্ট আমাকে মুগ্ধ করেছে, বিশেষ করে রাজকুমার সিনেমা, যেটা দেখে মনে হয়েছে শাকিব খান অনেক পরিশ্রমই করেছেন। ভবিষ্যতে বড় পর্দায় কাজ করতে চান কিনা এমন প্রশ্নে প্রভা বলেন, বড় পর্দায় কেন যেন আমার ভাগ্য সুপ্রসন্ন হয় না। যতবার আমার কাছে বড় পর্দার কোনো কাজের প্রস্তাব এসেছে, কেন জানি কাজটি আর শেষমেশ হয়ে ওঠেনি। তাই এখন কিছুই বলতে চাই না। যদি আগামীতে কাজ করা হয় তাহলে সেটা তখনই বলা যাবে। বর্তমানে মেকআপ আর্টিস্ট হিসেবেই নিজেকে প্রতিষ্ঠিত করছেন প্রভা। যুক্তরাষ্ট্রে অবস্থিত the makeup academy থেকে প্রশিক্ষণ নিয়েছেন তিনি। এই প্রতিষ্ঠানটি বিশ্বজুড়ে জনপ্রিয়। যারা পেশাদার মেকআপ আর্টিস্ট হতে চান তাদের স্বপ্নের প্রতিষ্ঠান এই the makeup academy. বিশ্বের অনেক জনপ্রিয় মেকআপ ব্র্যান্ড ও ফ্যাশন শোর সঙ্গে জড়িয়ে আছে প্রতিষ্ঠানের নাম। সেখানে কাজ করতে দেখা গেছে প্রভাকে। এরই মধ্যে সম্প্রতি দেশে এসেছেন তিনি। দেশে এসেই সাংবাদিকের মুখোমুখি হয়েছিলেন এই অভিনেত্রী, আর সেখানেই নিজের অভিনয় কেরিয়ার ও শাকিব খান প্রসঙ্গে কথা বলেছেন।